হ্যালো আসসালামু আলাইকুম, আমি আরজি সুমন। আজকে আমি আপনাদের যেই ভিউটা দেখাতে চলেছি, আসলে আপনার যদি মনটা খারাপ থাকে তাহলে আসলে অনেকটাই ভালো লাগবে। আর আপনি আমাদের সাথে থাকবেন এবং আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। দেখেন দেখেন, এখানে যদি স্বচক্ষে দেখতে পারতেন তাহলে হয়তো আপনার আরও অনেক ভালো লাগতো, কিন্তু আপনি যে ভিডিও দেখছেন এটাও ভালো লাগবে। দেখেন প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর একটা ভিউ দেখার মতো। আমার ইচ্ছা করছে এখনও নদীর ধারে গিয়ে ভিডিওটা করি, এবং ইনশাল্লাহ যদি আপনারা আমার সাথে থাকেন আমি এই আপনাদের একেবারে কাছাকাছি গিয়ে ভিডিওটা দেখাবো। আর রাস্তার অবস্থা দেখেন, আসলে সৌন্দর্যের কাছে সব কিছুই হার মানে, কারণ কিছুদিন আগেও একটা সৌন্দর্য প্রকৃতির কাছে একটা লোক মারা গেছিল, আর আমিও সেই রকমই। দেখেন নদী দেখার জন্য দেখেন কোথা থেকে কোথায় চলে আসছি, কোনো ঠিক ঠিকানা নেই। আসলে সৌন্দর্য এমন একটা জিনিস যা প্রেমে পড়বে সেই মারা যাবে। দেখেন প্রচুর আকারে সুন্দর। আর এই সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে আমি আর যেমন আমি আপনাদের সবসময় একটা কথা বলি যে আমার সঙ্গে থাকবেন, কারণ সৌন্দর্য যেখানে আছে আমি সুমন সেইখানে আছি। দেখেন আর এই পাশেও অনেক সুন্দর, দেখেন প্রচুর পরিমাণে সৌন্দর্য। আসলে সৌন্দর্য দেখলে মানে কি মন ভালো থাকে। আর এমন একটা কি বলবো, এমন একটা মৌসুম হয়েছে এখন, একেবারে সব কিছুতেই অসাম। দেখেন রোদের পাওয়ারটাও একেবারে জিরোতে, কিন্তু সেরকম গরম লাগতেছে না। এই জিরো হওয়ার সাথে সাথে দেখেন হালকা একটু উঠছে রোদ। আর এই দেখেন কি সুন্দর। আর ওই যে এই নৌকা দিয়ে বা ওই ট্রলার দিয়ে যদি আপনি পারাপার হন তাহলে ওই পাশে হচ্ছে আপনি পাবনা। আর পাবনা যদি যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এইখানে নৌকা আছে, এখানে ট্রলার আছে। আর সৌন্দর্য যদি দেখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাকে বলতে পারেন যে অমুক জায়গার ভিউটা আমি দেখতে চাই, দেখবেন ইনশাল্লাহ আমি আপনাকে দেখাবো যদি আমার সেখানে যাওয়ার ক্যাপাসিটি থাকে। ঠিক আছে, আর এটা হচ্ছে আমার BMW, এটা আমি নতুন নিয়েছি। অস্থির মানে সেই। দেখেন এমন একটা রাস্তা ধরেছি, মানে সৌন্দর্যের কাছে হার মেনে এসেছি, তাই আমরা এত ছোট একটা রাস্তায় যাচ্ছি। দেখেন খালি যদি একটু বেলা এদিক ওদিক হয় তাহলে ওই সাগরে চলে যাব। ঠিক আছে, এখন সাগরই দেখবো নাকি রাস্তায় দেখবো, আপনারা কমেন্টে বলে যাবেন। আর আপনাদের যদি ভিডিওগুলো, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন, শেয়ার করে দিয়ে আমার সাথে থাকবেন। এবং সবাইকে একটা অনুরোধ করব, সবাই যেন ফলো দেয়, কারণ সৌন্দর্য ভিডিও সবাই দেখাতে পারে না। আর আমি চাই শুধু সৌন্দর্য ভিডিও দেখানোর জন্য। এখন এই পাশে আরও সুন্দর আছে, অনেক সুন্দর। দেখেন আবির মামা, সুন্দর লাগতেছে না? আচ্ছা, মনে হয় এই প্রথম আসছি এই সাইডে, এই সাইডে প্রথম আসা হয়েছে, কিন্তু ওই পাশে অনেকবারই আসা হয়েছে ওই সাইডে, কিন্তু এটা এই সাইডে অনেক কমই আসা হয়েছে। আমার মনে হয় এই সাইড ধরে যদি যাওয়া যায় তাহলে মনে হয় ইসে চলে যাওয়া যাবে বরিশাল। দেখেন হয়তো ভিডিওটা একটু নড়ছে, কিন্তু এটা কিছুই করার নেই, কারণ রাস্তা তো আপ ডাউন, আপনারা তো সকলেই দেখছেন যে রাস্তা আপ ডাউন। আর আপনাদের সবাইকে একটা কথা বলবো, যাদের মন খারাপ তারা আমার সঙ্গেও আসতে পারেন, অথবা যদি আসার সিস্টেম বা ক্যাপাসিটি না থাকে তাহলে আমার এই ভিডিও দেখেও আপনার মন ভালো হয়ে যেতে পারে। কারণ সৌন্দর্য মানে কি, সৌন্দর্য হচ্ছে একটা ভালো একটা জিনিস যেটা দেখলে ভালো লাগে। যখন মন খারাপ থাকবে তখন আমার এই ভিডিওগুলো দেখবেন, দেখবেন আপনাদের অনেকটাই মন ভালো থাকবে। যে সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদের কাছে স্থাপন করতে সক্ষম হচ্ছি। দেখেন, আর এই যে এখানে হচ্ছে সবজি বাগান করছে। আসলে নদীর ধারে যাদের বাড়ি তাদের দুইটা, একটা ভালো দিক, হ্যাঁ আচ্ছা, একটা ভালো দিক থাকে আর একটা খারাপ দিক থাকে। আর আপনারা তো জানেন সমস্যা নাই, আয়। একটা ভালো দিক সেটা হচ্ছে ওই যে গোসল করছে ওখানে, দেখেন গোসল করতেছে। এই গোসল গোসল মনে করেন যে গোসল করাটা সুবিধা হয়। আর আমরা হয়তো গোসল করি কলে, টিউবওয়েলে বা ওই ডিপ কলে, কিন্তু ওরা একেবারে এসেই এখানে ঝাঁপ দিয়ে গোসল করে ফেলে। কিন্তু আর একটা দিক, এটা এই দিকটা হচ্ছে তাদের ভালো। আর একটা দিক হচ্ছে যখন প্রচুর পরিমাণে পানি হয়, আমি কিছুদিন আগেও আসলাম, এখানে প্রচুর পরিমাণে পানি ছিল না, কম ছিল, কিন্তু এখন অনেকটাই পানি হয়েছে। আর আরেকটা দিক হচ্ছে খারাপ, যখন পানি অনেক হয়ে যায় তখন এই ভাঙন ধরে। আর ভাঙন কি পরিমাণে ধরে সেটাও আমি আপনাদের দেখাবো। দেখেন, ও মা গো মা, দেখেন এই ভাঙতে ভাঙতে কোথায় চলে আসছে। এভাবে ভাঙতে ভাঙতে এক সময় দেখা যায় বাড়ি ঘর ভেঙে যায়। এটাই হচ্ছে এই খারাপ দিক। আর ভালো দিক তো বললামই যে গোসল করা, শান্তি, এই দুইটা দিক, ঠিক আছে। আর আমাদের ভালো দিক নাই, খারাপও দিক নেই, কারণ আমরা টিউবওয়েলে গোসল করি। আর আমরা এই সরু রাস্তা দিয়ে চলছি, কিন্তু সরু রাস্তার দিকে ক্যামেরা ক্যামেরা আমি ধরে রাখছি, কিন্তু সরু রাস্তার ক্যামেরা আমি দেখতে পাচ্ছি না ভালোভাবে, কারণ রাস্তা যদি আমি মোবাইলের দিকে দেখতে যাই তাহলে আমি সোজা ওই বান্দরবানে, ঠিক আছে। আর আপনাদের আরও দেখাবো যে কী পরিমাণে ভাঙন ধরে। আপনাদের বলেছিলাম যে প্রচুর পরিমাণে ভাঙন ধরে। আর আমরা এখন বর্তমান আছি একেবারে ক্ষেতের ভিতর দিয়ে, কারণ সৌন্দর্য দেখতে চাইলে ঝড়ে জঙ্গলে অথবা বনে মরুভূমির ভিতরে অনেক জায়গায় যেতে হয়। আর আমার এই সাইকেলের নাম দেওয়া হয়েছে প্যারাডো, প্যারাডো না সরি, BMW দেওয়া হয়েছে। বেড়াই আজ মনে করেন যে এই জঙ্গলের ভিতর দিয়ে দেখেন, চকের ভিতর দিয়ে চালাচ্ছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না। ও মা গো মা, দেখেন কি পরিমাণে। কিছুদিন আগে ওই নদীতে এসে গোসল করছিলাম পাঁচজনে না রে। দেখেন সৌন্দর্য কাকে বলে। হ্যাঁ মামু, ভালো লাগতেছে না? এত সুন্দর জায়গা, ও অসাম। আর এই যে দেখেন, এই গাছগুলো যদি ঢাকার শহরের লোক দেখে তাহলে মনে করেন যে গরুর মতন খাবে, কারণ গরুর মতন আর না হয়তো ছাগলের মতন খাবে, কারণ এটা হচ্ছে পাট শাক, ঠিক আছে। পাট শাক কোনো গ্রামের লোকজন খুবই কম খায়, মানে খায় বলতে খারাপ হবে, খায় কিছু লোকই খায়, কিন্তু শহরের লোক প্রচুর পরিমাণে খায়, ঠিক আছে। আর এটা হচ্ছে নদী, দেখেন আকাশটাও আজ অনেক সুন্দর, একেবারে মেঘলা মেঘলা, মানে অতটা মেঘলা নয়, মানে একেবারে এসির মতন ফিট করা। আর বাতাসটাও সেই, আপনি বাতাস তো দেখান যায় না, কিন্তু এই যে এই পাট গাছগুলো দেখলে আপনি হয়তো বুঝবেন। দেখেন দেখেন কি সুন্দর বাতাস, একেবারে সেই। তাই অবশেষে আপনাদের সবাইকে একটা কথাই বলবো, যাদের মন খারাপ তারা আমার ভিডিওর সাথে জড়িত থাকবেন আর আমাকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা সৌন্দর্যের সাথে চলি। আর ওই যে দেখেন নৌকা দিয়ে মাছ ধরছে, এদের মনে অনেকটাই ভালো ভালো থাকে, কারণ এরা এক জায়গায় থাকে না, এরা ওই পার থেকে এই পার, এই পার থেকে ওই পার। আর নদীর মাঝে এলো ঢেউ, সেই লাগে। আর ওই যে দেখেন, ওই যে মাঝে একটা চর পড়েছে, দেখছেন। আর কিছুদিন আগেও দেখাইছিলাম, মেলা বড় চর পড়ছিল, কিন্তু আজ অনেকটাই অনেক ছোট হয়ে গেছে, দেখেন। তাই যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। আর সৌন্দর্য দেখানোর দায়িত্ব আমার, যদি আমি শুধু বেঁচে থাকি তাহলে আমি আপনাদেরকে দেখাতে সক্ষম থাকব। দেখেন এখানে প্রচুর পরিমাণে, মানে অতটা গরম না, কিন্তু এই চকের ভিতর দেয়া বা সরু রাস্তা দিয়ে চালাইতে চালাইতে আসছি, এই কারণে এই ঘাম বেরিয়ে গেছে, ঠিক আছে। ঘাম বেরালে তারপরেও মনে অনেক শান্তি, কারণ সৌন্দর্য দেখলে মনটা অনেক ভালো থাকে। তা সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।